Virat Rohit জুটির অবসান। বিশ্বকাপ হাতে নিয়েই আন্তর্জাতিক টি-20 থেকে অবসর ঘোষণা করলেন ভারতীয় cricket এর জয়বীরু জুটি। পুরো দেশ যখন আনন্দে মেতে উঠল, ঠিক তখনই কেমন যেন ঘিরে ধরল একরাশ মন খারাপ। ভারত আনন্দ করার সময়টুকু পেল না দুই মহারথীর বিদায় ঘণ্টার প্রবল আওয়াজে। ভারতের পতাকা গায়ে জড়িয়ে জয়বীরু তখন দাঁড়িয়ে। তাদের বিদায়ের খবর গোটা দেশে ততক্ষণে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। স্টেডিয়াম জুড়ে চলছে বন্দে মাতরম, আর ইতিহাসে তখন স্বর্ণাক্ষরে লেখা হচ্ছে এই বীরের গল্প। তোমরা ছিলে, আছো, থাকবে। যতদিন ভারতীয় cricket থাকবে ততদিন পাড়ার মোড়ে প্রথমবার ব্যাট হাতে নেওয়া সবকটা ছেলে মনে মনে একসাথে চাইবে, আমি বিরাটের মতো হব, আমি রোহিতের মতো হব। ঠিক যেমন একটা সময় পুরো দেশ ব্যাট হাতে সচিন হতে চাইতো, তেমনটাই। তবে শেষ দিনটা মনে রাখার মতো করেই শেষ করলেন দুজনে। অধিনায়ক রোহিত শর্মা ট্রফি উৎসর্গ করলেন বিরাট কোহলির উদ্দেশ্যে। আর এখানেই রোহিত জুটি আবারও মন জিতে নিল cricket প্রেমীদের। আসলে প্রত্যেকটা সময় বোধহয় একটা করে জুটি আসে, সে সচিন সেহবাগ হোক কিংবা রোহিত বিরাট, যারা ধীরে ধীরে মেরুদণ্ড হয়ে ওঠে টিমের। সেভাবে দেখতে গেলে একটা দীর্ঘ সময় এই জুটি ছিল মূল স্তম্ভ, ভারতীয় cricket এর ভরসার জায়গা। সে টি-20 হোক কিংবা ওয়ানডে, ভারতীয় cricket প্রেমীরা এতদিন শুধু অপেক্ষা করে গিয়েছে একবার এই দুজনের হাতে একটা বিশ্বকাপ উঠুক। কিন্তু প্রত্যেকবারই যেন জয়ের কাছাকাছি এসে সেই ব্যর্থ হয়েই ফিরতে হয়েছে দুজনকে। তবুও হাল ছাড়েননি দুজনের একজনও, বরং একে অপরের পাশে থেকেছেন, একজনের পাশে আরেকজন সময়ের আগেই পৌঁছে গিয়েছেন। বিরাটের খারাপ সময়ে রোহিত পাশে থেকেছেন, আবার রোহিতের খারাপ সময়ে বিরাট ভরসা জুগিয়েছেন। আর এই মুহূর্তগুলোই যেন দুজনকে ওই একটা সুতোয় বেঁধে ফেলেছে। ব্যর্থতার পর ভেঙে পড়া রোহিতকে কখনো বিরাট সামলেছেন, আবার ব্যর্থতার পরও বিরাটের ওপর বিশ্বাস বজায় রেখেছেন রোহিত। বুক চিতিয়ে মিডিয়াকে বলেছেন, বিরাটকে নিয়ে চিন্তা করবেন না, ও সবটা ফাইনালের জন্যে জমিয়ে রেখেছে। আসলে ওরা দুজনই জানে দুজনের গুরুত্ব কতটা। এই বিশ্বকাপে রান না পাওয়া নিয়ে সমালোচনা কম হয়নি। সেই বিরাট কোহলি ফাইনালে ভারতকে ম্যাচ জেতালেন। ঠিক কতটা ভরসা বা বিশ্বাস থাকলে একজন ওপেনার পুরো টুর্নামেন্টে রান না পাওয়া সত্ত্বেও তাকে নিয়ে এই কথাগুলো বলা যায়, তার ওপর ভরসা রাখা যায়, তার বলার অপেক্ষা রাখে না। উল্টো দিকে ক্যাপ্টেন রোহিত শর্মার দেওয়া কথাও রাখলেন বিরাট। বিরাটের ৫৯ বলে ৭৬ রানের সেই দুর্দান্ত ইনিংসই ভারতের ব্যাটিং অর্ডারকে বাঁচিয়ে রেখেছিল ফাইনালে। বিরাটকে ছাড়া দল গঠন বা মাঠে নামার কথা ভাবতেও পারেননি রোহিতরা। ফাইনালে ম্যাচ জয়ের পর রোহিত আর বিরাট একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরেন। আরও একবার ধরা পড়ে তাদের মধ্যের বন্ধুত্ব।
কোথাও গিয়ে রোহিতের বিরাটের ওপর করা ভরসাও জিতে যায় আরেকবার। টি-20 বিশ্বকাপের ফাইনালে ম্যান অব the ম্যাচের খেতাব ছিনিয়ে নেন বিরাট কিং কোহলি। আর পুরস্কার হাতে নিয়েই কোহলি জানিয়ে দেন টি-20 থেকে অবসর নিচ্ছেন তিনি। বলেন, এটাই আমার শেষ টি-20 বিশ্বকাপ ছিল, এটাই আমরা অর্জন করতে চেয়েছিলাম। টি-20 cricket কে এগিয়ে নিয়ে যাওয়া এবারে পরের প্রজন্মের দায়িত্ব। আমাদের দীর্ঘদিন অপেক্ষা করতে হলো আইসিসি ট্রফি জেতার জন্যে। রোহিতের এটা নবম টি-20 বিশ্বকাপ ছিল, আমার ষষ্ঠ। ও এই ট্রফিটা জেতার যোগ্য। অন্যদিকে রোহিত শর্মা ট্রফিটা উৎসর্গ করলেন দীর্ঘদিনের সাথী বিরাট কোহলিকে আর জানালেন অবসরের কথাও। 2011-তে যখন শেষবার 50 ওভারে বিশ্বকাপ জেতে ভারত, বিরাট তখন উঠতি তারকা, দলে ছিলেন না রোহিত। মাঝে পেরিয়ে গিয়েছে একটা যুগ, আর তারপর গতকালের জয়। আর সমুদ্র হিমাচল শান্তিতে ঘুমিয়েছে গতকাল। এই প্রজন্মের কচি কাচারা অন্তত এবারে কলার তুলেই বলতে পারবে, কপিল দেবের লর্ডসের ব্যালকনিতে ওঠা দেখিনি, সচিনকে কাঁধে নিয়ে ওয়াংখেড়েতে চক্কর কাটার স্মৃতিটাও ঝাপসা, কিন্তু আমরা বিরাট কোহলি আর রোহিত শর্মাকে বিশ্বকাপের ট্রফি হাতে দেখেছি, সেটাই সবচেয়ে বড় প্রাপ্তি। Thank you Rohit, ধন্যবাদ বিরাট, ভারতকে আবারও শ্রেষ্ঠ আসনে বসানোর জন্যে। জয় হিন্দ।